Gmail account খুলে ইনকাম করুন। তো ইনকাম করার জন্য আমার ডেসক্রিপশন বক্সে বা অথবা কমেন্ট পিন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এরকম দেখতে পারবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে সর্বপ্রথম স্টার্ট এখানে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করার পরে আপনাদেরকে স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে দেখতে পারবেন রেজিস্ট্রের নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের ইনকামের মাধ্যমটা হচ্ছে আমরা ফোনে যে গুগল অ্যাকাউন্ট খুলি সেইভাবে গুগল অ্যাকাউন্টগুলো সেল দিয়ে আমরা ইনকামটা আর্নিংটা জেনারেট করতে পারবো। এর জন্য আপনাদেরকে প্রথমে এটা পড়ে নিতে হবে। দেখেন একটা জিমেইল খুললে আমরা সাতাশ সেন্ট টু তেত্রিশ সেন্ট, মানে ইউএসএ টাকায় সাতাশ সেন্ট করে পাবো, কিন্তু বিডি টাকায় পাবো প্রায় তেত্রিশ টাকা। তো তেত্রিশ টাকা পাওয়ার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, জিমেইল খুলতে হবে। তো জিমেইল খোলার জন্য আপনাদেরকে এখানে যে দেখতে পাচ্ছেন ওনারা যে ইনফরমেশন দিয়েছে সেই ইনফরমেশন দিয়ে কিন্তু আমাদেরকে জিমেইল খুলতে হবে। তো এখানে দেখেন ফার্স্ট নেম রুপেট, তো লাস্ট নেম কোনো এ দেয় নাই, ইমেইল যেটা দিয়ে খুলতে বলছে সেইটা, পাসওয়ার্ড, মানে যে রকম তথ্য দিচ্ছে এগুলো কপি করে আমাদেরকে জিমেইল খুলতে হবে। তো আমরা ইনফরমেশনগুলো কপি করে নিয়ে যাব এখন গুগল অ্যাকাউন্ট খোলার জন্য। প্রথমে আপনাদেরকে জিমেইলে যেতে হবে। জিমেইলে যাওয়ার পরে এরকম গুগল লেখা দেখবেন, এখানে ক্লিক করবেন। এইরকম ইন্টারফেসে আসার পরে আমাদেরকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তারপরে ফর my personal use এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের আমরা যে কপিটা করে নিয়ে আসি সেগুলো এখানে বসাতে হবে। প্রথমে ফার্স্ট নেম দিতে হবে। তো আমরা ফার্স্ট নেমটা আমরা যে কপি করছি জিমেল ফার্মা থেকে ওইটা পেস্ট করতে হবে। তো আমি ফার্স্ট নেম দিলাম, দেওয়ার পরে নেক্সট করব। নেক্সট করার পরে এখানে জন্ম তারিখ, এটার কোনো তথ্য দেয়নি আমাদেরকে, তো আমরা আঠারো বছরের উপরে দেব। জন্মসাল দেওয়ার পরে আমাদেরকে ফিমেল মেল সিলেক্ট করতে হবে, আমরা ফিমেল দিলাম। ফিমেল দেওয়ার পরে আমরা নেক্সট এখানে ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে আমাদেরকে যে কপি করছে ওখান থেকে আমাদেরকে ইউজার নামটা দিতে হবে। ইউজার নেম এখানে আপনাদের মন মতো দিলে কিন্তু হবে না, যেটা ওনারা দেখিয়ে দিয়েছে সেটাই আপনাদেরকে দিতে হবে।
তো আমি ইউজার নেমটা দেওয়ার পরে নেক্সট এখানে ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি আরেকবার দেখাই, এখানে যে পাসওয়ার্ডটা দিতে বলছে ঠিক আমাদেরকে কিন্তু সেই পাসওয়ার্ডটাই দিতে হবে। তো আমি এই পাসওয়ার্ডটা কপি করব। পাসওয়ার্ডটা কপি করার পরে আমি এখানে পাসওয়ার্ডটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে নেক্সট করব। নেক্সট করার পর অল্প একটু সময় নেবে। দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। রিভিউ your account info, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা ক্রিয়েট হওয়ার পরে আমরা নেক্সট এখানে ক্লিক করব। নেক্সট ক্লিক ক্লিক করার পরে তো আমরা I agree click করব। ক্লিক করার পরে আমাদের যে জিমেইল অ্যাকাউন্টটা এটা কিন্তু ক্রিয়েট হয়েছে। এইভাবে আপনারা আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পরে আমাদেরকে কি করতে হবে, এই যে ডান আছে এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখন ডান এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটু দেখেন, এখানে ইনেবল টু এফ এ, আমরা যদি টু এফ এ করি আমরা কিন্তু তেত্রিশ সেন্ট পাবো, বাংলা টাকায় প্রায় সাঁইত্রিশ আটত্রিশ টাকার মতো পাবো। এক থেকে দুই মিনিটের কাজ। আমরা যে জিমেইলটা করলাম ওইটা টু এফ এ করতে। তো টু এফ এ কীভাবে করতে হয়, এই করতে হয় সেই প্রসেসটা জানার জন্য আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি এ নিয়ে একটা ভিডিও আনব। তো আমরা আপাতত এই কাজটা দেখাই। কমপ্লিট এখানে ক্লিক করব। এখানে সাতাশ সেন্ট মানে বাংলা টাকায় তেত্রিশ টাকা। তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে বলতেছে ক্লিক অ্যাগাইন টু কনফার্ম, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে কি কি লেখা আছে, you need to add recovery mail. তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু চেকিং প্রসেস চলবে, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমরা কিন্তু এইভাবে কিন্তু অ্যাকাউন্ট করে ইনকামটা করতে পারবো।